নমস্কার, আপনাদের চ্যানেল গ্রাম্য রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব ঝুনো নারকেল দিয়ে দেশি হাঁসের ডিম, সাথে থাকবে চুই ঝাল। আর এই রান্নাটি করার জন্য আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন একজন ফলোয়ার দাদা। তিনি আমাদেরকে বলেছেন যে ঝুনো নারকেল দিয়ে চুই ঝাল দিয়ে দেশি হাঁসের ডিম রান্না করার জন্য। আজকে এই রান্নাটি সে ফলোয়ার্স দাদার অনুরোধের রান্না। দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম কমেন্ট করার জন্য। আর আপনারাও যদি কোনো রান্না দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেইভাবে চেষ্টা করব রান্না করার জন্য। এখন আমি ডিম আলু সিদ্ধ করে নেব। জল গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেব সিদ্ধ করার জন্য। আমাদের বাড়ির হাঁসের ডিম, আপনাদের তো অনেকবারই হাঁসগুলো দেখানো হয়েছে, সেই হাঁসের ডিম এইগুলো। আর দিয়ে দেব আলু। ডিমগুলো দ্রুত সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডিম সিদ্ধ হতে হতে আমি নারকেল ছেলে নেব।
মাথায়ও চুল আছে তাই দেখ কার চুল লম্বা বেশি দেখ। ওরে বাবা রে, দারুন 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 দেখা যাচ্ছে। আহ ও মিঠাইটি তো সেই
গাছে হইল না
গাছে হইল না,
বিলি
বিলি হইল,
বিলি হয়, নারকেল বিলি হয়।
বিলি ছিল,
বিলি ছিল।
আমাকে ছোট গাছে না
তোমাকে হয়, তোমাকে নারকেল বিলি হয় না গাছে হয়?
না গাছে হয়
ও আর আমাকে তা তো ভালো, আমাকে তো বিলি হয়। ওই তো আমাকে তা গাছে হয় না, কদিন দে
আমাকে ওটা বিলি হয়।
মিঠাই গে তাহলে গাছে হয়। এ তাহলে ভালো না।
আমি আমরা দুজন বিলি যাই।
হুম, যাও।
বিলি কি আছে নারকেল করতি?
আমাকে বিলি, আমাকে বিলি, আমাকে বিলি দেয় সবসময়।
হ্যাঁ
যত পারবে তত ঘুরতে যাবে অনেক।
পরে কি ওই বুহিতেও আসছে নারকেল।
ভাঙতে পারে না মু।
হুম,
ওই জোর পড়ে গেল, জোর পড়ে গেল, কিন্তু
জল পড়িয়ে গেল।
জোর কতটুকানি করলি।
আমাদের গাছ থেকে এই ঢাল চুই কেটে আনলাম, এই চুই দিয়ে রান্না হবে। এখন ঢাকনা উঠিয়ে দেখি ডিমগুলো সিদ্ধ হলো কিনা। মনে হচ্ছে তো ডিম সিদ্ধ হয়ে গেছে। ডিম সিদ্ধ হয়ে গেছে আর আলু সিদ্ধ হয়ে গেছে সাথে। এখন উঠাই নেব।
এখন আমি নারকেল কুড়িয়ে নেব।
এখন আমি ডিম আর আলুর খোসা ছাড়িয়ে নেব।
নারকেল ভালো কুড়ি নারকেল।
ডিম আর আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি এগুলো ভেজে নেব। আর এদিকে নারকেলের দুধ বের করা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। ডিমগুলো ভাজি করার জন্য দিয়ে দেব অল্প পরিমাণ লবণ আর একটু হলুদ গুঁড়া। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এখন এই তেলের ভিতর আলুগুলো দিয়ে দেব।
এখন আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এই তেলের ভিতর দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া। এখন আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি ভেজে রাখা ডিম আর আলু দিয়ে দেব। আর একটু সময় নাড়াচাড়া করে নেব। এখন নারকেলের দুধ দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব চুই ঝাল। ডিম রান্না করা আমার হয়ে গেছে। এখন আমি ভেজে বেটে রাখা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
এখন খেয়ে দেখি কেমন হলো, সর্দি কেমন রান্না করলো। প্রথমে ঝোলটা দিয়ে খেয়ে দেখি, নারকেলের দুধের একটা দারুণ ঘ্রাণ বেরোচ্ছে। হুম, দারুণ। নারকেলের দুধ দিয়ে যাই রান্না করা হয় তাই যেন অপূর্ব লাগে, দুর্দান্ত।
এরকম রান্না হলে এক থালা ভাত তো নিমেষেই উড়ে যাবে। একটু আলু নিয়ে নিই, এর সাথে একটু ডিম। হুম, চমৎকার। হুম, দারুণ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে দেবেন। আর <clears throat> আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমাদের রান্না কেমন হলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো রান্নাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।